অল্প বৃষ্টিপাত হলেই এলাকায় জমে থাকতো জল ফলে বিপাকে পড়তে হতো এলাকার বাসিন্দাদের স্থানীয়দের দাবি মতো ঢালাই রাস্তার কাজ শুরু করা হলো শনিবার সকাল নাগাদ মালদার মানিকচকের নূরপুর শ্যামলাল পাড়া এলাকায় রামু কর্মকারের বাড়ি থেকে শ্যামলাল প্রাথমিক বিদ্যালয়ের অভিমুখ পর্যন্ত রাস্তাটি হবে মানিকচক পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্থের আনুমানিক আড়াই লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তা নির্মাণ করা হবে এদিন ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করা হয় উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মন্ডল মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস নূরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সামিউল ইসলাম শেখ জাহাঙ্গীর সহ আরো অনেকেই এই রাস্তা হওয়াতে খুশি এলাকার বাসিন্দারা উপস্থিত সকল স্থানীয়দের মিষ্টি মুখ করানো হয় আজকে আমরা বাড়ি। প্রাইমারি স্কুলের কাছ থেকে আমরা আড়াই লক্ষ টাকার ধারায় রাস্তা শুরু করালাম আমাদের সবার প্রিয় বিধায়িকা সাবিত্রী কর্মসীরা আছেন আমাদের এই রাস্তাটা শিলান্যাস করবেন আমরা আজকে শুরুটা করিয়ে দিলাম আজ থেকে শুরু হলো পঞ্চায়েত সমিতির ফ্রি ফিনান্স থেকে এই কাজটা করছি এলাকাবাসী কাজে উপকৃত হবেন আরও আগামী দিনে কাজগুলো আরও উপস্থিত করবো আমরা আমাদের এখানে উত্তরপূর্ধ্য আছেন আজকে কাজটা শুরু করেছেন এরপরে আমাদের আরও খেলার হবে আরও অনেকে লাইট আছে ওয়াটার ট্যাঙ্ক আছে আছে অনেক কিছুই শুরু আস্তে আস্তে রাহু কর্মকার বাড়ি থেকে পরে আমার স্কুল এটা আমার স্কিম ছিল আড়াই লক্ষ টাকা পেয়েছি আড়াই লক্ষ টাকা দিয়ে মধ্যে একটা কাজ আমরা আরম্ভ করেছি তো মানুষের চাহিদা ছিল বহুদিন ধরে রাস্তা বাকি ছিল এই ক্রমকার পাড় অনেক অসুবিধে জল জমে যায় আসে তারা নিশ্চয়ই ওরা উপকৃত হয়েছে আর বাকি যে টাকাটা আছে রাস্তাটাও কমপ্লিট করব আরও তিন লাখ টাকা লাগবে লাইট লাগবে এগুলোকে আমাদেরই করতে হবে আমাদের পঞ্চায়েত করে গ্রাম পঞ্চায়েত করুক পঞ্চায়েত সমিতি করুক বা জেলা পরিষদে করুক আমাদের আমরা যার সত্য ছায় আছি উনি হচ্ছেন আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয় উনি আজকে মাল কলকাতা থেকে নেমেছেন আজকে ওনার জন্য আমাদের কাজটা সিলেন্ডাস করলাম না শুধু কাজটা শুরু করলাম এরপর যত যতগুলো কাজ রয়েছে আমার বারো নম্বর পঞ্চাশ সমিতিতে প্রায় পনেরো লাখটার কাজ রয়েছে আর গোটা অঞ্চলে প্রায় পঞ্চাশ লাখটার কাজ আছে আমাদের নূপুর অঞ্চলে একই দিনে আমরা নূপুরঞ্চল কাভারেজ করাবো আমাদের ম্যাডামকে দিয়ে মহাশয়কে দিয়ে আর ওনার নেতৃত্বেই আমাদের সব কিছু হচ্ছে উনি আমাদের কান্ডারি আছে আর থাকবেনও যতদিন আছেন ততদিন থাকবেন মাঝখানে পাঁচ বছর উনি ছিলেন না মালদা মানিকচক থেকে পার্থ পার্থঝায়ের রিপোর্ট সংবাদ বাংলা